আসসালামু আলাইকুম, আমি হাসান, কুমিল্লা মুরাদনগর পরমতলা থেকে। এই যে দেখতেছেন এটা আমাদের বাড়ি, পরমতলা দক্ষিণপাড়া, প্রায় শেষ মাথার বাড়িঘরগুলা। আমাদের পরমতলা দক্ষিণপাড়া একটি টাওয়ার আছে, রবি টাওয়ার, সেখান থেকেই তুলতেছি। দেখতেছেন কত সুন্দর দৃশ্য, যে দেখেন আরও আছে, দেখামু আপনাদেরকে। দেখেন কত সুন্দর বাড়িঘর। এটা হলো তানজির ভুইয়া মুন্সি বাড়ির। দেখেন কত সুন্দর টাওয়ার, যে কালামাস্টারের গাছগুলা। এই যে দেখতেছেন সরু বিদ্যুতলা ঘরটা, এটা হলো এলাই মুন্সির ঘর, পরমতলা দক্ষিণ পাড়া, মানে আমাদের ঘর আর কি। এর তো দেখলেন, আশা করি মোটামুটি ভালোই লাগবে। যে কত সুন্দর দৃশ্যগুলা, আমার নিজেরও দেখতে ভালো লাগতেছে এই আর কি।
আমাকে দেখার শখ আছে একটু, যে কত সুন্দর একটা ভিডিও করলো, এটা হলো আমি দেখেন।